যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
এবার কথা চয়নের কথা হচ্ছে, গুরুজি শ্বাসরূপী গুরুরে ভাবলাম, যোগীরাজরে তো পাইলাম না। আরে যোগীরাজ তো প্রাণরূপে আছে, আরে অশোক বাবারও তো, আরে তিনি তো প্রাণরূপেই আছে। তা প্রাণ শ্বাস, এই যে আমি এইখানে, বাবারা এইখানে, মিটে গেল। Perfection is projection. তুমি ঘুরে দাও জিনিসটারে। আর ওনার বাবারা এখানে আছে, আমার মিলে গেল সব, লাইন আছে তো, কোনো লাভ হবে না। যাই না কি করবি, ওই যা জানা না জানা সব এখানে রাখতে লাগবে, তারপরে ব্রহ্মে যেতে পারবি, মানে ব্রহ্মে মার্জ হতে পারবি। ওইসব জানা লাভ নাই। তবু অনুপ আর এরকম প্রশ্ন করবি না, নিজেকে খোঁজ, নিজেকে খোঁজ, তবু আমি দেখি তুই কি করলি। দেহের দ্বারা কৃত সমস্ত কর্ম প্রকৃতি সম্প্রদান সম্পাদন করছে। শুদ্ধ আত্মাস্বরূপ আমি কিছুই করি না। এইভাবে যিনি দর্শন করেন তিনি যথাযথভাবে দর্শন করেন। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে কর্মফল কে ভোগ করে? এর দ্বারা কৃত সমস্ত কর্মই প্রকৃতি সম্পাদন। প্রকৃতি মানে কি বুঝলা? এই যে এইখানে বোঝো নাই বললে বুঝতে পারতেছো না। প্রকৃতি মানে তো তোমার কাছে যা আছে সবই তো প্রকৃতি। এবার কর্মফল কে ভোগ করতেছে? প্রকৃতি। কি বুঝলা? অনুপ আছে, এত সহজ। গুরুজি আপনি বললা দিলেন, আমি তো এটা নিয়ে কত চেষ্টা করছি বোঝার, আমি তো বুঝতেই পারতেছিলাম না। আরে এইগুলো কি? এগুলো তো সব প্রকৃতি, এর দ্বারাই তো কর্ম সম্পাদন করে। এবার আত্মারূপে যে আমি, সেইখানে বসা হয়ে গেল। এইভাবে যিনি দর্শন করেন তিনি যথাযথভাবে দর্শন করেন। হ্যাঁ, আমি এই প্রকৃতির দ্বারা সাধন করে আমি দর্শন করব কাকে? আত্মাকে বা কুটস্থকে। কুটস্থ হ্যাঁ হলাম। আচ্ছা, কর্মফল কে ভোগ করে? প্রকৃতি। মিটে গেল, বেশি কথা নাই। যোগীর কাছে আসলে তোর সব সমাধান হয়ে যায়। সিম্পল ব্যাপারটা, এরকম কিছু না। প্রকৃতি দিয়েই হয়, প্রকৃতি দিয়ে আমি আমাকে চিনব। তাহলে তোমার প্রশ্ন, কর্মফল কে ভোগ করে? প্রকৃতি করে। মন প্রকৃতি, দেহ প্রকৃতি, হাড় মাস সবই প্রকৃতি। মিটে গেল ঝামেলা, ক্লিয়ার।
বাইরে এই প্রশ্ন আমার যে শেষ করছিল গীতার প্রশ্ন, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। বলে ব্রাহ্মণ, গরু, চণ্ডাল সবেতে ভগবান দেখো, কি করে দেখবো ভগবান? ব্রাহ্মণরা তো দেখলাম মানুষ মানুষ লাগে, গরুর মধ্যে কি করে দেখবো? পাগল পাগল করে দিত। লক্ষ্মণ, তোমার তোমার নেটওয়ার্ক রেডি হয়ে গেল?
জয় গুরুদেব।
তোমার নেটওয়ার্ক এবার তুমি ক্লাস করতে পারবে বাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
মানে এনএলপি করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তাহলে নেক্সট উইক মিস করো না, তোমার একটা উইক কিন্তু মিস গেল। ওকে?
হ্যাঁ।
হুম হুম।
জয় জয় প্রণাম গুরুদেব। গুরুদেব, আজকে যে আহ, গলায় যে সাদা যে আহ, মালাটা, এটা আহ, একটা তো মনে হচ্ছে রুদ্রাক্ষ, আর সাদাটা কিসের গুরুদেব যদি?
এটা হচ্ছে পিওর স্ফটিক, এটা হচ্ছে পিওর স্ফটিক। আর এটা তো তুলসীর মালা, গলায় আমার সবসময় থাকে। আর এটা হচ্ছে একটা নিউজ, একটা নতুন মালা। এটা এটা হচ্ছে রুদ্রাক্ষ, কমল গাত্থার আর স্ফটিক কম্বিনেশনে, তিনের কম্বিনেশনে। এটা বাস্তু দোষ, নজর দোষ, শত্রু, ব্ল্যাক ম্যাজিক বা তুকতাক, এটা একটা সেগমেন্ট। আর একটা সেগমেন্ট রিলেশন প্রবলেম, কেমন কমিউনিকেশন প্রবলেম, সে ব্যাপারটা দেখে। আর একটা ব্যাপার হচ্ছে মানিকে অ্যাট্রাক্ট করে, বিজনেসের জায়গা ভালো হয়, অফিসিয়াল জায়গা ভালো হয়। তিনটে জায়গাকে মানে কন্ট্রোল করার জন্য এই তিনের কম্বিনেশনে এই মালাটা। রুদ্রাক্ষ, পিওর রুদ্রাক্ষ নেপালি, কমল গাত্থার আর স্ফটিক কম্বিনেশন। এর মধ্যে অনেক পাওয়ার দেওয়া থাকে, এটা ক্রিয়েট করতে হয়, তবে কি এটা বনে। আর এটা তোমাদের জ্ঞানী গুরুরই দিব্য মাল্যটা, জ্ঞানী গুরুরই, জ্ঞানীগুরু কমিউনিটির দিব্য মাল্য। এই যে মালাটা, এটা জ্ঞানীগুরু কমিউনিটিরই দিব্য মাল্য। আর স্ফটিক এটা জ্ঞানীগুরু কমিউনিটি থেকেই পাবে, তুলসীর মালা জ্ঞানীগুরু কমিউনিটি থেকেই পাবে। কারণ আমাদের মিশন ভিশন তুমি তোমরা তো জানো, পুরাণ পুরুষ, তারপরে সুরধুনি গীতা, এগুলো জ্ঞানীগুরু কমিউনিটি থেকেই পাবে। সেইভাবেই কথাবার্তা সব চলছে এবং অনেক কিছু মার্জ হয়ে গেছে, আরো কিছু শুরু হচ্ছে, যেখানে শিবলিঙ্গ থাকবে, নর্মদেশ্বর, বাণলিঙ্গ বা পাড়ার পাড়ার যে হয় না পারদের শিব, শিবলিঙ্গ, এগুলো সব থাকবে। তো যে কারণে এগুলোকে রেডি করা হচ্ছে। এগুলো অনেক ভক্তরা নিচ্ছে। আমাদের গৌরী ছেলের জন্য পাঠানো হবে কালকে, কারণ এগুলো পাঠাতে গেলে নাম, গোত্র, বাবার নাম এবং ডেট অফ বার্থ দিয়ে পাওয়ার দিয়ে তারপরে পাঠাতে হয়, অবশ্যই যৌগিক পাওয়ার। এই হচ্ছে বিষয়টা।
গুরুদেব আপনি কি আচ্ছা গুরুদেব,
হ্যাঁ বল, বাকিটা ক্লাস বলো। হ্যাঁ আমি সব জায়গায় আছি, রনে বনে জলে জঙ্গলে সব জায়গায় আছি, চিন্তা নেই তোর। আজকের দিনে ডিস্টেন্স আর কয়টুকু রে? বন্দে ভারত যদি ধরি সাড়ে সাত ঘন্টা, ফ্লাইট যদি ধরি এক ঘন্টা কুড়ি মিনিট, এই তো ডিস্টেন্স হয়ে গেছে। এখন তার ডিস্টেন্স এক রাতের দেড় দিনের নাই, এরকম তো নাই। সুতরাং আমি এখন লোকনাথ বাবা হয়ে গেছি, জলে রনে বনে জলে জঙ্গলে আমি সব জায়গায় আছি। যদি এইখানে টিফিন করি আমি বাড়ি গিয়ে আবার ওই বাড়ি গিয়ে লাঞ্চ করতে পারবো, অসুবিধা নেই। তুই টেনশন করিস না, তোর তো ওই জায়গায় কোনো টেনশন
গুরুদেব ওই বাড়িটা ওই বাড়িটা কি থাকবে? এ, এ,
থাকবে। আমি ওদিকেও একটা করবো রে, আমার খুব ইচ্ছা, আমার তো ওদিকেই থাকার ইচ্ছা পাহাড়ে। এখন দেখা যাক, প্রকৃতি খুব ভালো লাগে তো, প্রকৃতি এতে না গেলে আমি শুকিয়ে যাই। এই কাঠ পাথর, এই যে দেখ সারা দিন বকবক করতেছে না, তোমরা পাচ্ছ না সাউন্ড, আমার বিরক্ত। এবার যদি তুমি সেই বিকাল তিনটা থেকে শুরু হয়, রাতে যদি এগারোটা অব্দি এরকম হয়, কেমন লাগে বলো? তো আমি একটু শান্ত নিরিবিলি জায়গা যোগীদের পছন্দ তো, তা আমরা মানুষের থেকে দূরে থাকি, ভালো লাগে না মানুষের সঙ্গে থাকতে, কেমন? তো আমার ওটাই ভালো, পাহাড়, নদী, মাঠ, জঙ্গল, কেউ নাই, নিজের মনে নিজে থাকো, সাধনা করো। বলো না, সময় তো আর বেশি নাই, তাই না? এর মধ্যে তো যতটা পারবো প্রভুর ইচ্ছায় কাজ তো করতে হবে না, তাই না? এখন সময় হয়ে গেছে কম, কাজ প্রচুর, আমি জানি না কিভাবে কি কমপ্লিট হবে। প্রভু মালিক যতটুকু হবে হবে, বাকিটা অন্য কেউ করবে। হয় না বাগান খালি, শুধু বদলে যে যায় মালিক, তাই না? কি বলো? হয় না বাগান খালি, শুধু বদলে যে যায় মালিক। এই হিসাব বোঝা হয়ে গেছে, ও এসব নিয়ে বেশি চিন্তা করে লাভ নাই। আমি এটা করে যাব, ওটা আমার, দূর ভাই, যতটা পারবো করবো, বাকি প্রভু সামলাবে। জমি জায়গা কার? আমার তো না, তাই না? আমি এইখানে ওনাদের নকর চাকর, তাই না?
প্রমোশন দেবে না ডিমোশন দেবে তারা বুঝবে, এখানে রাখবে না অন্য কোথাও ট্রান্সফার করবে তারা বুঝবে। আমার হাতে কি আছে বলো না? কিছু আছে কি? কার হাতে কি আছে আমায় বলো? কে বলতে পারবে পরের মিনিটটা কি, তাই না? কিন্তু যে যে মিনিটটা তুমি আছো এখন, এই মিনিটটাকে ইউটিলাইজ করো, এই বর্তমানে থাকো, এই মিনিটটাকে ইউটিলাইজ করো। যতটুকু শিখি শিখেছি, জেনেছি, বুঝেছি, বর্তমানে থাকো, বর্তমানকে ইউটিলাইজ করো, বর্তমানে সুখে থাকো আর বর্তমানে কাজটা করো, ভবিষ্যৎ দেখা যাবে। উনি আমার টেনশন নেই, বহুবার টেনশন করছি, টস টস করে মরে গেছি, তাই আর টেনশন করে কি হবে? কেমন সরল সোজা কথাবার্তা, এখানে কোনো বেকাবেকি নেই। কি সুন্দর সুন্দর মানুষ যাদের কত ভালো লাগে, কত ভালোবাসে, হ্যাঁ? সবাই তো চলে যায়, তাই না? এই যে আমাদের লতা দিদি, কি সুন্দর গায়, কি সুন্দর মানুষ, কই জগতের কথা ভাবো, তাই না? এই যে বিজয়দার বন্ধু ধর্মেন্দ্র, তাই না? এই তো রিসেন্ট চলে গেল, কি মজা না? ভাবলে অবাক লাগে, তাই না? কি সুন্দর জগৎটা, আবার নতুন হয়ে আসবো। কেন? ধর্মেন্দ্র হাঁটতে পারছে না, তাই না? বয়সের ভারে, বয়স বয়স হয়ে গেছে, দেহের বয়স হয়ে গেছে, আবার একটা নতুন দেহ এইবার নিয়ে ছুটবে, তাই না? তাহলে মৃত্যু কি আশীর্বাদ তো, তাই না? আবার নতুন হয়ে শুরু হবে দস্যিপানা।
ব্ল্যাক ম্যাজিক করুক, কেউ বাসস্থানে ক্ষতি করুক বা কর্মস্থল, ব্যবসা স্থানে রিলেশনের ক্ষতি, কিছুই হবে না। যারা সম্পর্ক না টেকার ইঙ্গিত পাচ্ছেন, যারা খারাপ সম্পর্ককে ভালো করতে চাইছেন, যারা মন মতো মানুষকে আকর্ষণ করতে চাইছেন, তারা এই দিব্য মালাটি ধারণ করতে পারেন। দীর্ঘ রিসার্চে ও বহু মানুষের প্রবলেম সলভ করেছে এই দিব্য পাওয়ারফুল মালাটি। যাদের ব্যবসা আগে ভালো ছিল কিন্তু দিনে দিনে খারাপের দিকে যাচ্ছে, এই মালা ধারণ করলে ব্যবসার ক্ষেত্রে সাফল্য এবং আর্থিক ক্ষতি কাটিয়ে ওঠা সম্ভব হয়। স্ফটিক মালা মনের শান্তি, যে কোনো ধরনের ভয় ও উদ্বেগ দূর করতে সাহায্য করে। সুরক্ষা মালা রুদ্রাক্ষ স্ফটিক কমল গাত্থার কম্বিনেশনে এই দিব্যমাল্য। দীর্ঘ বছর রিসার্চ ও বহু মানুষের প্রবলেম সলভ করেছে এই দিব্য পাওয়ারফুল মালাটি ধারণে অফুরন্ত মানি, সুন্দর রিলেশন ও পজিটিভিটি নিয়ে আসে। এই দিব্য মালাগুলো বিশেষ মুহূর্তে জপ, পূজা পাঠ, শোধন করে জাগ্রত পূর্বক বিশেষ মুহূর্তে ধারণের বিধি বলে দিয়ে কার্য সম্পাদন করা হয়। যারা মনে করছেন জীবনে কি ঋণ থেকে মুক্তি নেই, যাদের অনেক পরিশ্রমেও টাকা আসে না, রুদ্রাক্ষ স্ফটিক কমল গাথার কম্বিনেশনে দিব্য মালাটি আজই অর্ডার করুন। জ্ঞানীগুরু কমিউনিটিকে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে eight six five three seven four eight one eight three.